ঝাল ঝাল করে এই ভর্তাটা করে আলহামদুলিল্লাহ মন ভরে পেট ভরে ভাত খেলাম। শুধু আমি কেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আজকে আমি ওল কচু ভর্তা করব, তার জন্য এখানে বেশ খানিকটা পরিমাণ ওল কচু নিয়েছি। এবার এই কচুটার উপরের যে খোসা আছে সেটা তো আমি একটু ভারী করে ফেলে দিয়ে তারপর এই যে পাতলা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এই খোসাটা একটু ভারী করে ফেলে দিতে, এতে করে গলা চুলকানোর আর ভয় থাকে না। এবার চুলায় একটা প্যানে বেশ খানিকটা পানি নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া। এবার এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ওলকচুটা দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হতে দেব। আর এদিকে চুলায় অন্য একটা প্যানে দিয়ে দেব বেশ কয়েকটা গোটা রসুনের কলি। তারপর এটা একটু সময় নিয়ে ভেজে নেব। যখন লাল লাল হয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দেব 3টা পেঁয়াজ কুচি। ওলকচু ভর্তা করার সময় পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে ভর্তাটা করে নেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিট ভেজে নিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে ওলকচুটা তো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু প্রেশার কুকারেও 2-3টা ছিটি দিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু সহজে সিদ্ধ হয়ে যাবে। এবার ভর্তাটা তৈরি করার জন্য একটা বোম্বাই মরিচ দিয়ে দেবো, সাথে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লাল সরিষা, তার সাথে দিলাম স্বাদমতো লবণ। এবার এই সব কিছু খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 4-5টা ভাজা শুকনো মরিচ, এটা আমি আগেই ভেজে রেখেছিলাম। আর হ্যাঁ, শুকনো মরিচটা বেশ ভালোভাবে ভেজে নেবেন যেন ভিতরের বিচিগুলোও খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ রসুন। আর পেঁয়াজ রসুনটা যদি এভাবে হালকা একটু ভেজে নিয়ে এই ভর্তাটা করা হয় তাহলে ফ্রিজে রেখে আপনি 3-4 দিন পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এবার এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা দিয়ে সব কিছু খুব সুন্দর করে বেটে নিব, একেবারে মিহি করে। তো দেখতেই পাচ্ছেন আমার তো বেশ ভালোভাবে সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ওলকচুটা দিয়ে দেব। আর হ্যাঁ, এই ভর্তাটা আপনি চাইলে কিন্তু ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। যারা শিলপাটাই করতে চান না তারা সহজেই এই ভর্তাটা ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। আচ্ছা, আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন কিন্তু এই ভর্তাটা করে নিতে পারবেন। ভর্তাটা বেটে নেওয়ার পরে আমার কাছে লবণ চেখে মনে হলো একটু লবণ কম হয়ে গেছে, তাই তো আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই স্পেশাল উপকরণটা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ তেল সহ আমের আচার। আমের আচার দিয়ে যদি এই ভর্তাটা করা হয় কি যে মজা হয় খেতে, আমি তো বলবো একবার হলেও এভাবে তৈরি করে দেখেন, আশা করি ভালো লাগবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে একটা পাত্রে ভর্তাটা তুলে নিলাম। শিলপাটায় আমার মতো ভাত মেখে খেতে কে কে পছন্দ করেন? আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।